নমস্কার, আমার বাংলা নিয়ে আমি অয়ন। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন এখনো অধরা, খুনে অভিযুক্ত সোনা ব্যবসায়ীকে। আর তারপরে ভিডিও ফুটেজ পাওয়া গেছে, ডিলিট ভিডিও ফুটেজ। সেই ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে প্রশান্ত বর্মন বুকে পা তুলে মারছেন।
স্বপন কামিল্লা, সল্টলেকের দত্তাবাদের সোনার দোকান। গত 30শে অক্টোবর নিউ টাউনের যাত্রাগাছি থেকে তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে নিহতের পরিবার, যার ভিত্তিতে এফআইআর হয়। এই ঘটনায় আগেই বিডিওর গাড়ি চালক রাজু ঢালিকে গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্তকারীদের দাবি, রাজুর মোবাইল ফোন থেকে মিলেছে ডিলিট করে দেওয়া ভিডিও ফুটেজ। বিস্ফোরক সেই ফুটেজে নাকি দেখা গিয়েছে সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার বুকে পা তুলে মারছেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছেন। রাজবংশী ভাষায় বলছেন, আমি বুঝে নেব। বিডিওর পরনে কালো গেঞ্জি এবং হাফ প্যান্ট। বিডিও প্রশান্ত বর্মনের গাড়ির চালক রাজু ঢালিকে জেরা করে তদন্তকারীরা জানতে পেরেছেন, রাজগঞ্জের বিডিও রাজুকে নির্দেশ দেন মোবাইল ফোন থেকে সব ভিডিও ডিলিট করে দিতে। কিন্তু একটা ভিডিও রেখে দিয়েছিলেন রাজু। সেই ভিডিও আগেই বাজেয়াপ্ত করেন তদন্তকারীরা। তাতে নাকি দেখা গিয়েছে সোনা ব্যবসায়ীকে মারধর করছেন বিডিও প্রশান্ত বর্মন, মারধর করছেন আরও বেশ কয়েকজন। মারতে মারতে ক্লান্ত হয়ে পড়েন প্রশান্ত বর্মন। তখন বাকিদের নির্দেশ দেন মারধর চালিয়ে যেতে, বলেন মারা গেলে তিনি বুঝে নেবেন। তদন্তকারীদের সন্দেহ, নিজেকে বাঁচানোর জন্যই একটি ভিডিও নিজের মোবাইল ফোনে রেখে দিয়েছিলেন রাজু। এবার তার মোবাইল ফোন থেকে উদ্ধার হলো ডিলিট করে দেওয়া ভিডিও ফুটেজ, যে ভিডিওয়ে নাকি দেখা গিয়েছে সোনা ব্যবসায়ীর বুকে পা তুলে মারছেন বিডিও প্রশান্ত বর্মন। গত 30শে অক্টোবর নিউটাউনের যাত্রাগাছি থেকে সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। এই ঘটনায় ইতিমধ্যেই বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের জালে বিডিওর গাড়ি চালক রাজু ঢালি, বিডিও ঘনিষ্ঠ বলে পরিচিত ঠিকাদার তুফান থাপা, কোচবিহার 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি সজল সরকার এবং সজলের গাড়ির চালক বিবেকানন্দ সরকার। বুধবার গভীর রাতে এই চারজনকে নিয়ে খুনের ঘটনার পুনর্নির্মাণ করে পুলিশ।
যে কায়দায় একেবারে স্বর্ণ ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছিল, ঠিক একই কায়দায় অভিযুক্তদের সঙ্গে নিয়ে কিভাবে সেদিনকে অপহরণ করে এবি ব্লকের ফ্ল্যাটে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখান থেকে কিভাবে দেহ লোপাট করা হয়েছিল, অভিযুক্তদের সঙ্গে নিয়ে বুধবার রাতে এই ঘটনার পুনর্নির্মাণ করলো বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ।
সোনা ব্যবসায়ী খুনের তদন্তের জাল একটু একটু করে গুটিয়ে আনছে পুলিশ। অনেকেই মনে করছেন এতে চাপে রাজগঞ্জের বিডিও গ্রেপ্তার হতে পারেন এই আশঙ্কায় তাই আগাম জামিনের আবেদন জানিয়েছেন তিনি। বারাসাত জেলা দায়রা আদালতে 26শে নভেম্বর শুনানির সম্ভাবনা। অনুপ চক্রবর্তী, news 18 bangla.
গঙ্গারামপুরের বিএলআর অফিস যেন ঘুঘুর বাসা, ওখানে নাকি বড়বাবুকে কোনো টাকা না দিয়ে কাজই হয় না। এই রকমভাবেই ঘুষ নিতে গিয়ে ধরা পড়ে গেলেন বড়বাবু, ভাইরাল।
জানতাম যে বিএলআর অফিস ঘুঘুর বাসা, শুধু প্রমাণের অভাব দেখা যাচ্ছিল না। অনেক বড় বড় আধিকারিকও এর সঙ্গে অবশ্যই যুক্ত আছে। ওই বিএলআর অফিসে প্রত্যেকটা কেস পিছু যা শুনতে পাচ্ছি আর কি, কমিশন না হয় সেগুলো অনেক কারো কাছে যায়।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, এখানকার বিএলআরও অফিসে ঘুষ না দিলে নাকি কোনো কাজই হয় না, অভিযোগ স্থানীয়দের। এরই মাঝে একটি ভিডিও ভাইরাল, সেখানে সরকারি অফিসারকে ঘুষ নিতে দেখা যাচ্ছে বলে দাবি। এর সত্যতা যাচাই করেনি News18 Bangla. অভিযোগ, এভাবেই নাকি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের বিএলআরও অফিসে কাজ হয়, ফেলো করি তবে কাজ। অভিযোগ, ভাইরাল ভিডিওয় যাকে টাকা নিতে দেখা গিয়েছে তিনি বিএলআরও অফিসের বড়বাবু অখিল পাল।
ঘুষ ছাড়া কোনো কাজ নাই। একটা কাগজ করতে গেলে ঘুষ নেয়, কাগজ নিতে গেলে ঘুষ নেয়, এটা কী ব্যাপার?
অখিল পাল গঙ্গারামপুর বিএলআরও অফিসের ক্যাশিয়ার। ভাইরাল ভিডিওকে সামনে রেখে তার বিরুদ্ধেই অফিসে বসে ঘুষ নেওয়ার অভিযোগ।
জানতাম যে বিএলআর অফিস ঘুঘুর বাসা, শুধু প্রমাণের অভাব দেখা যাচ্ছিল না। অনেক বড় বড় আধিকারিকও এর সঙ্গে অবশ্যই যুক্ত আছে। ওই বিএলআর অফিসে প্রত্যেকটা কেস পিছু যা শুনতে পাচ্ছি আর কি, কমিশন না হয় সেগুলো অনেক কারো কাছে যায়।
বড়বাবু আমার অফিসে ক্যাশ সেকশনের দায়িত্বে থাকেন। তো গভর্নমেন্ট যে রেভিনিউ হয় সেই সেকশনে ক্যাশ ডিলিংস ওনার দায়িত্বই রয়েছে, সেটা গভর্নমেন্ট রেভিনিউ ট্রানজ্যাকশনটা উনিই করেন। এবার যারা ভিডিও ভাইরাল করেছে তাদের কী কমপ্লেন আছে সেটা কমপ্লেন পেলে আমরা খতিয়ে দেখব।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে সুজন সূত্রধর, News 18 Bangla.
আর সিউড়িতে ধুন্ধুমার, SIR ক্যাম্পে দুই গোষ্ঠীর মারামারি। কার সামনে? সাংসদ শতাব্দী রায়ের সামনে তুমুল মারামারি। দেখুন সেই ছবি। অঞ্চল সভাপতিকে মারধরের অভিযোগ, তারপরে সেই অঞ্চল সভাপতিকে নিয়েই বেরিয়ে যান শতাব্দী রায়। দেখুন সেই মারামারি। অঞ্চল সভাপতিকে গুরুত্ব দেওয়ায় ক্ষোভ, অঞ্চল সভাপতি ও তার ভাইকে মারধর।
সামনেই দুই গোষ্ঠীর হাতাহাতি, মহিলারাও বাদ গেলেন না। অঞ্চল সভাপতিকে গুরুত্ব দেওয়ায় ক্ষোভ, তবে এর মধ্যে তৃণমূল যোগ নেই বলে দাবি করলেন শতাব্দী রায়। বিজেপি সিপিআইএম এর দিকে আঙুল অভিযোগের, আর বিজেপিও পাল্টা আক্রমণ। উঠল সিউড়ির একটি SIR camp. Satabdi Roy গিয়ে পৌঁছলে অঞ্চল সভাপতিকে গুরুত্ব দেওয়ায় ক্ষোভ, তারপরেই মারামারি, হাতাহাতি, ধস্তাধস্তি।
তৃণমূলের মিটিং এ সিপিএম এর বিএলও 2 বলে, তাহলে ঠিক কথা বলবে না, আমাদের ফেভারে কথা বলবে না। যে মহিলাটি গাড়ির সামনে পৌঁছলো, বিজেপির মিটিং এ ধ্রুব সাহার সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপি মিটিং এ ও আর ওর ছেলে আছে, তার মানে সে আমাদের দলের নয়। আর একজন ছিল, সে বিজেপি বিএলও 2। তো এরা যদি ক্যাওয়াস করে তো সেখানে তো ঝামেলা হবেই, তো হওয়ারই ছিল, হয়েছে। যদি এই বিরোধী বা এই লোকগুলো যারা আজও সিপিএম এর বিএলও, বিজেপির বিএলও, তাদেরকে যদি প্রাধান্য দেওয়া হয়, তাদেরকে যদি উস্কানো করানো হয়, তাহলে তো এই মারামারি হওয়ার পরিস্থিতি সেটা দেখা যায়। আমি তো এই মুহূর্তে জানলো ঘটনাটা, জানতে তো হবে। গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই, আছেই। গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে এই লোকগুলো তো যুক্ত যারা অন্য দলের।
অঞ্চল সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে।
অভিযোগে তো হয় না, অভিযোগ তো প্রমাণ করতে হবে।
তৃণমূল কংগ্রেস গোষ্ঠীদ্বন্দ্বে দ্বিধাবিভক্ত। তৃণমূল কংগ্রেস বিজেপির ভূত দেখছে, ভূত দেখে লাভ নাই দিদিমণি। এ লড়াই শুধু এলোমেলো করে দেওয়া, লুটে পুটে খাওয়ার লড়াই। যত যাবে দিন এগিয়ে আসবে, তত আপনাদের এই ঘটনা দিন দিন বাড়বে। আমি আপনাদের বলবো, খেলার জন্য আপনারা প্রস্তুত, আপনারা গোলকিপারটা মজবুত করুন, না হলে সেম সাইড গোল হওয়ার সম্ভাবনা বেশি। আমরা ভারতীয় জনতা পার্টি গোল দেওয়ার জন্য জার্সি পরে মাঠে নেমে পড়েছি। এইবারে আপনারা ঠিক করুন কি কতগুলো গোল খাবেন।
বনগাঁয় 6 তৃণমূল কাউন্সিলরের বাড়িতে হামলা, বোমা গুলি নিয়ে। এই 6 তৃণমূল কাউন্সিলর বর্তমান পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে সই না করায় হামলা।
বুধবার রাতে বনগাঁয় পরপর 6 তৃণমূল কাউন্সিলরের বাড়িতে হামলা, এলোপাথাড়ি ইট ভাঙচুর, বোমা মারা এবং গুলি চালানোর অভিযোগ।
গুলি ইট ছুটছে, অবশ্যই আতঙ্কে আছি। মদের বোতল, সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে, 4 রাউন্ড গুলি ছুড়েছে।
আমার বাড়িতেও হামলা হয়েছে এবং অজস্র বাইরের ছেলে এসছে, সব মুখে কাপড় বাঁধা। এখনো জানতে পারিনি কি কারণে হামলা। কাউন্সিলরদের বাড়িতে বোমা, গুলি, ইট, অবশ্যই আতঙ্কে ভয় আছে।
বৃহস্পতিবার বনগাঁ থানার সামনে বিক্ষোভ দেখান আক্রান্ত কাউন্সিলররা। সেই বিক্ষোভে সামিল হন বনগাঁ ঠাকুরবাড়ির সদস্য রাজ্যসভা তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। এই হামলাকে সাধারণ দুষ্কৃতী হামলা হিসেবে দেখতে নারাজ আক্রান্ত তৃণমূল কাউন্সিলররা। তাঁদের বক্তব্য, বুধবার বনগাঁর পুরপ্রধান গোপাল শেঠের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয়। যে 6 জন কাউন্সিলর সেই প্রস্তাবে সই করেননি তাঁদের বাড়িতেই হামলা চালানো হয়েছে।
আমাদের জেলার সভাপতি জেলা পার্টি অফিসে ডেকেছিলেন, যখন কিনা একটা আমাদের কাগজ ধরিয়ে দিল, লেখা ছিল যে পৌর প্রধানের বিরুদ্ধে অনাস্থা। অনেকে সই করেছিল এবং আমরা 6 জন কাউন্সিলর আমরা অনাস্থার বিরুদ্ধে সই করিনি। যখন রাত 12টা 12:30 বাজে, জানি না কারা মোটর সাইকেল করে চড়ে এসে 10 থেকে 12 রাউন্ড গুলি চালিয়েছিল। আমার ছেলে যে ঘরে থাকে সেই কাঁচ ফুটো হয়ে এবং দরজাটা ছিদ্র হয়ে গেছে।
কাকিমা ফোন করে, বৌমা বোম পড়েছে। আবার 10 মিনিট পরে কাকিমা ফোন করে বললো পরপর আরো দুটো পড়েছে। কেন হলো বলতে আমাদেরকে অনাস্থা প্রস্তাবের জন্য বলা হয়েছিল চেয়ারম্যানের বিরুদ্ধে, তো আমরা অনাস্থা পেপারে সই করিনি, হয়তো তারই পরিপ্রেক্ষিতে হয়তো বোমটা ফেলেছে আমাদের বাড়িতে। দুষ্কৃতীরা যদি মনে করে বোম ফেলে বন্দুক দেখিয়ে বসিয়ে রাখবে ঘরে, কিন্তু সেটা পারবে না আমাদের।
আমাদের যখন ডাকা হয় আমরা যাই ছজন মহিলা কাউন্সিলর, সেখানে গিয়ে আমাদেরকে জোর করে হুইপ করা হয় যে যাতে আমরা সই করে দিই। আমরা সই করতে রাজি না হয় আমরা সেখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে আসার আগেই আমাদেরকে হুমকি দেওয়া হয়, বাড়িতে গিয়ে 6 রাউন্ড গুলি চালায়, অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং ভাঙচুরও করেন।
ওই অনাস্থা প্রস্তাবে যে কাউন্সিলররা সই করেননি তাদের বাড়িতেই নির্দিষ্ট করে তারা অভিযোগ করছেন যে হামলা হয়েছে। এটা আমাদের মনে হয়েছে যে এর মধ্যে কোনো কিন্তু আছে, যে যারা ঘটনা ঘটিয়েছে তারা নয়, এর নেপথ্যে যারা আছে তাদেরকেও চিহ্নিত করতে হবে। কারণ আমাদের মনে হয়েছে যে এটা সম্পূর্ণ তৈরি করা একটা ঘটনা, প্রশাসনিক আইনের পথে যে ব্যবস্থা নেওয়া সেটাই নেই।
26শে বিধানসভা ভোটের আগে 40টি পুরসভার নেতৃত্ব বদলে নজর দিয়েছে তৃণমূল। একাধিক পুরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান বদলও করা হয়েছে। 8ই নভেম্বর তৃণমূলের বনগাঁর জেলা সভাপতি বিশ্বজিৎ দাস সাংবাদিক বৈঠক করে গোপাল শেঠকে 15ই নভেম্বর পর্যন্ত সময় দেন। তার মধ্যে পুরপ্রধান পদ ছেড়ে দিতে বলা হয় গোপাল শেঠকে। 14ই নভেম্বর 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে অস্থায়ী দায়িত্ব দিয়ে গোপাল শেঠ জানান তিনি অসুস্থ। তারপর থেকে হাসপাতালে ভর্তি গোপাল শেঠ। বুধবার বনগাঁ পুরসভার 22 জন কাউন্সিলরের মধ্যে 15 জনকে নিয়ে বৈঠক করেন বিশ্বজিৎ দাস। গোপাল শেঠের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে তাদের সই করতে বলা হয়। 6 কাউন্সিলর সই না করে বৈঠক থেকে বেরিয়ে যান। বাকি 9 কাউন্সিলরের সই নিয়েই অনাস্থা প্রস্তাব পেশ হয়। যে 6 কাউন্সিলর পুরপ্রধানের বিরুদ্ধে আনা অনাস্থায় সায় দেননি, বুধবার রাতে তাঁদের বাড়িতেই হামলা। বনগাঁ থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, News 18 Bangla.
কুমারগ্রামের পার্টি অফিসে বেনজির ঘটনা, পদ চলে যাওয়ায় অভিমান ঝরে ঝরে পড়ছে একেবারে। ব্লক সভাপতি তিনি প্রাক্তন হয়ে গেছেন, তাই ওই পার্টি অফিস থেকে যত রকমের ফার্নিচার ছিল, চেয়ার, টেবিল, আলমারি সব নিয়ে চলে গেলেন। তার দাবি এগুলো তার পয়সাতেই নাকি কিনে সাজানো হয়েছিল। আর তারপরে এর জেরে অন্য গোষ্ঠী যারা, তারা আবার তার বেরোনোর পর ওই পার্টি অফিসের শুদ্ধিকরণ করলেন।
ওটা আর একটু বোঝা যাচ্ছে না, করো।
দলে নতুন দায়িত্বে আসবে, নতুন মুখ আসবে, তারা দল পরিচালনা করবে স্বাভাবিকভাবে। টেবিল থেকে নতুন ড্রয়ারগুলো ভেঙে দেওয়া হলো, এভাবে চলতে পারে না। তাই আমি ভাবলাম যে আমার অর্থ ব্যয়ে যে সমস্ত সরঞ্জাম সেখানে পার্টি অফিসে জমা আছে সেগুলো আমি ফিরিয়ে আনার ব্যবস্থা করছি। কারা কি ভাবলো, কারা কি বললো আমার জানা নেই। আমি শুনলাম নাকি গঙ্গা জল ধুয়েছে, আমি খুব খুশি হলাম।
সময় কোনো বিষয় নাই, যার জিনিস উনি নিয়ে গেছে, নিজের জিনিসটা নিয়ে গেছে, কোনো কিছু না।
কিন্তু পার্টি অফিস একদম ফাঁকা হয়ে গেল, আপনারাই বা বসবেন কোথায়?
আমাদের চেয়ার আছে, চেয়ার আনতেছি, কোনো সমস্যা নেই।
আবার নতুন করে কিনবেন, আনবেন?
এরকম কোনো বিষয় নাই, এরকম কোনো বিষয় নেই। ওগুলো যার জিনিস ছিল সে নিয়ে গেছে, আমাদের চেয়ার আছে, আমরা নিয়ে ঢুকছি।
লোকে তো খারাপ চোখে দেখছে, সাধারণ মানুষ।
এরকম কোনো বিষয় নেই, এরকম খারাপ দেখার কোনো বিষয় নেই, যার জিনিস ছিল উনি নিয়ে গেছে।
কালনার 85 বছরের বৃদ্ধা, তিনিও SIR এ আতঙ্কিত। তার আতঙ্ক কি, তাকে নাকি অনেকে বলেছেন বাংলাদেশে দিয়ে দেবে, বাংলাদেশে নিয়ে যাবে তাকে, এদেশে থাকা হবে না, বার্ধক্য ভাতাও বন্ধ হয়ে যেতে পারে, সেই আশঙ্কায় ভুগছেন কালনার এই বৃদ্ধা, 85 বছরের বৃদ্ধা, 15-20 বছর ধরে কালনার শ্যামগঞ্জের ভোটার বৃদ্ধা। SIR এ নাম বাদ পড়লে বন্ধ হবে বার্ধক্য ভাতা, রাজ্যের ভোটার না হলে জুটবে না ভাতা। একমাত্র এই ভাতার জোরেই নাকি তিনি বেঁচে আছেন বলছেন।
বাংলাদেশে পাঠিয়ে দেবে আমাকে, আমার ভোটার লিস্টে নাম নেই।
SIR form fill up করেছেন?
না, নাম তুলেছে সে নাম নেই, আমার স্লিপে নাম নেই।
ওই জন্য ফর্ম ফিল আপ হয়নি?
না।
এই প্যানিকটাই সারা পশ্চিমবঙ্গের মানুষ ভুগছে। কেন্দ্রের বিজেপি সরকার আপনার হচ্ছে কি ওনাদের কাজটাই হচ্ছে কি মানুষকে হয়রানি করা। এবং ওই বয়স্ক যিনি ভদ্রমহিলা যিনি মা আছেন ওনার কাছেও আমরা বার্তা দিচ্ছি, ওনার পাশে আমরা পৌরসভাগতভাবে সর্বতভাবে আপনার পাশে আছি, উনি যেন কোনো চিন্তা না করেন।
পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে দুই তৃণমূল কর্মীকে ব্যাপক মারধরের অভিযোগ এবং একজন তার মধ্যে বুথ লেভেল এজেন্ট। এই দুই তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে, বিজেপি যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছে।
আমাদের দলের কর্মীরা যখন এই বিএলএ 2 যারা বিএলওর সঙ্গে কাজ করছিল তাদের কদিন ধরে হুমকি দেওয়া হচ্ছে, থ্রেট দেখানো, ভয় দেখানো হচ্ছে। আজকে তার চূড়ান্ত সীমায় পার্টি অফিসের ভিতরে ঢুকে ওখানকার স্থানীয় পঞ্চায়েতের স্বামী, বিজেপির নেতা, এদের নেতৃত্বে কিছু হারমাদ মিলে আমাদের দুজন কর্মীর উপর আক্রমণ করে। এটা আমরা দলের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই এবং এর বিরুদ্ধে যাবতীয় যা যা করে আমরা নিশ্চয়ই করব।
প্রথম থেকেই তৃণমূল একটা নাটক তৈরি করবার চেষ্টা করছে। ভগবানপুরের অঞ্চলে যে ঘটনা, সে ঘটনাও সেই সাজানো নাটকের একটা স্ক্রিপ্ট মাত্র। নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে নিজেদের মধ্যে লড়াইকে বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া আর সেটাকে এসআইআর এর ঘটনা বলে চালিয়ে দেওয়া, এটা তৃণমূলের অভ্যেস।
আর এসআইআর চালু হতেই বাংলাদেশে চলে যাওয়ার হিড়িক, অনুপ্রবেশকারী যারা এখানে এসেছিলেন এবং তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে কাজ করেছেন, আর তারপরে এখন এসআইআর চালু হতেই ভয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার হিড়িক। আজকেও উত্তর 24 পরগনার স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে প্রায় 200 জন বাংলাদেশি তারা বসে আছেন, কখন তারা সীমান্ত পার হয়ে বাংলাদেশে যেতে পারবেন।
কোথা থেকে এসেছেন আপনি?
সাতক্ষীরা থেকে।
কোথায় ছিলেন এখানে?
এখানে নিউ টাউনে থাকতাম।
আচ্ছা, কি করতেন এখানে নিউ টাউনে?
এই সুইপারের কাজ করতাম বিল্ডিংয়ে।
তাহলে কি এখানে আপনারা খাদ্য সাথী পেতেন?
না না, ওইসব কিছু পেতাম না।
লক্ষ্মীর ভান্ডার পেতো আপনাদের বাড়ির লোকজন?
না,
আচ্ছা, আপনাদের ব্যাংকের পাসবই, ভোটার কার্ড,
ওইসব কিছু নেই, কারণ যত আমরা বিদেশি লোক তাই ওইসব কিছু করিনি এখানে এসে।
ভোট দিয়েছিলেন?
না, এখন আমাদের তো রাখছে না এই দেশে।
কিসের ভয় রাখছে না?
কাগজ নেই, এসআইআরে তো কাগজ লাগবে, নথিপত্র, সেগুলো তো আমাদের কাছে নেই।
আমাদের বাংলাদেশে সাতক্ষীরায় থানা, ডানকুনিতে।
কোথায় থাকতেন? কেন চলে যাচ্ছেন?
এইসব কোনো ইসাই চালু হয়ে সব সেই একটা ভয়তে পালাতে, কি বলবো, আমাদের ভয় লাগছে। সারা লোক আমাকে ভয় দেখাইতে, আর কি বলবো বলো, বাচ্চা কাচ্চা আছে।
আচ্ছা, এখানে কি কাজ করতেন?
ও আমি কোনো কাজ কাজ না, আমার স্বামী ওই মাটি ফাটি কাটতো, ওই গাড়িতে যেত।
আচ্ছা, আপনারা তো গরিব মানুষ, আপনারা খাদ্যসাথী চাল পেতেন?
না, কিচ্ছু আমাদের দিত না, আমরা বাইরের লোক বলে আমাকে কোনো কাটই নেই, কিচ্ছু করিনি আমাদের, কিচ্ছু নেই।
আচ্ছা, আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড?
SIR নিয়ে আশ্বাস বাণী মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়ালের। তিনি বললেন, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, এই আশ্বাসও দিলেন মনোজ আগরওয়াল।
2002-তে ভোটার তালিকা নাম নেই, ওটা আমরা দেখবো। 2025-এ যে ভোটার তালিকা নাম আছে 27 অক্টোবরে প্রত্যেক লোক ফর্ম পাবে। যার লিঙ্কেজ হবে না ওখানে হিয়ারিং হবে, আর যদি ওখানে আছে অনেকদিন থেকে, আমাদের খুব সক্ষম আছে ডিএম, সক্ষম আছে ডিআরও, ও সব এনরোল করবেন।